ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ের 47তম প্রতিষ্ঠা দিবস পালিত হল জাঁকজমকপূর্ণভাবে। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে ধর্মনগর সরকারি মহাবিদ্যালয়ে উদযাপিত হল প্রতিষ্ঠানের 47তম প্রতিষ্ঠা দিবস। সারাদিনব্যাপী এই অনুষ্ঠানে কলেজ চত্বরে মুখরিত হয়ে ওঠে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অতিথিদের উপস্থিতিতে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, উত্তর জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা দেবনাথ, ধর্মনগর কলেজের অধ্যক্ষ সহ কলেজের বিভিন্ন পদাধিকারী ও বিশিষ্ট সমাজসেবী কাজল দাস সহ প্রমুখরা। অতিথিবৃন্দরা প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা জানিয়ে কলেজের ভবিষ্যৎ উন্নতি ও সমৃদ্ধি কামনা করেন। মন্ত্রী টিঙ্কু রায় ওনার বক্তব্যে কলেজের শিক্ষা ও সংস্কৃতির কর্মকাণ্ডে অগ্রগতির প্রশংসা করে বলেন, এই প্রতিষ্ঠান উত্তর জেলার গর্ব বলে অভিহিত করেন এবং আগামী দিনে এটির আরও উন্নতির শিখরে পৌঁছাক এই কামনা করেন। অনুষ্ঠানের শেষে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য সাংস্কৃতিক কর্মসূচি, যেখানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে পরিবেশিত হয় নৃত্য, সঙ্গীত ও নাট্যাভিনয়। অতিথিদের শুভেচ্ছা বক্তব্য, কলেজের ইতিহাস স্মরণে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরও তাৎপর্যপূর্ণ ও স্মরণীয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
দেখুন, প্রতি বছর ন্যায় এবারেও তারা প্রতিষ্ঠাতা দিবস অনুষ্ঠান করেছে। তো আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তবে খুব সুন্দর আয়োজন ছিল, অনেকগুলো কার্যক্রম নিয়ে, রক্তদান শিবির ছিল, পুরো দিনের কালচারাল প্রোগ্রাম হবে, এখানে অনেকগুলো আলোচনা হয়েছে। একটাই মেসেজ ছিল যে নতুন এডুকেশন পলিসি যেভাবে ছেলেমেয়েদেরকে আত্মনির্ভর হওয়ার কথা বলে, তো সেই দিশাতে যেন এডুকেশন চলে। আর রাজ্য সরকারও আমাদের এডুকেশনে অনেকগুলো পরিবর্তন এসছে, আপনারা দেখেছেন, এনেছে, যেমন বিদ্যাজ্যোতি, পিএমশ্রী বা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করা, পরিকাঠামো উন্নয়ন। তো সার্বিক বিষয়ে আলোচনা হয়েছে। আমরা এই ধর্মনগর কলেজ এটা আমরা বলতে পারি, এখান থেকে ভালো ভালো ছেলেমেয়েরা বেরোচ্ছে। তো আগামী দিনেও আরও কিছু যেগুলো রয়েছে পরিকাঠামো উন্নয়ন, সেগুলো হবে। তো সব মিলিয়ে খুব ভালো অনুষ্ঠান ছিল। আর আমাকেও আমন্ত্রণ জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছি তাদের।